অনেকেই অনেক ডাটা কেবল ইউজ করেছেন বিভিন্ন ধরনের অত্যাধুনিক এবং ভালো আরজিবি লাইট সহ, পাশাপাশি পিডি ফাস্ট চার্জিং ডিসপ্লে সহ। এখানে সবগুলো ডাটা কেবলের প্রায় বলা যায় গ্যারান্টি রয়েছে, দু একটা কেবল ছাড়া। পাঁচটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে সিক্সটি সিক্স ওয়াটের, এটাতে প্রফেশনাল একটা ডিসপ্লে দেওয়া রয়েছে যেটা দেখতে পাচ্ছেন। গ্যারান্টির ইউজার ম্যানুয়াল রয়েছে এবং ইত্যাদি ইত্যাদি। ইন্টারন্যাশনাল গ্যারান্টির ভিতরে এখানে সব কিছু দেওয়া রয়েছে, যে ওয়ারেন্টি কার্ড যেটা দেখতে পাচ্ছেন ফাইভ ইয়ার ওয়ারেন্টি কার্ড। আসলে এটা কোথায় ক্লেম করলে পাওয়া যাবে এটা নর্মালি আমি জানি না। প্রাইজের যে স্ক্যান কোড রয়েছে সেটা স্ক্যান করে দেখা যাবে। এই কেবলটাই যেটা আপনারা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন, এখানে আসলে ডিসপ্লেটা দেওয়া রয়েছে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট সিক্সটি সিক্স ওয়াটে চার্জ করতে পারে। এটা টাকা বলতে আর বর্তমান যে প্রাইসটা রয়েছে এটা হাজার টাকার ওপরে প্রাইস রয়েছে, কিছু কিছু শোরুমে এর বেশি সেল করে থাকে। Type C to type C, এটা হলো একটা পিডি ডাটা কেবল যেটা আপনারা বর্তমান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম, চায়নাদের একটি ডাটা কেবল, টোকি ব্র্যান্ডের, টোকি ব্র্যান্ডের ডিজাইন বাই টোকি যেটা দেখতে পাচ্ছেন। এটা বলতেছে হান্ড্রেড ওয়াট, এটা আপনার ফাস্ট চার্জিং করতে পারে এবং এখানেও একটা প্রফেশনাল ডিসপ্লে দেওয়া রয়েছে। ডিসপ্লে কোয়ালিটিটা আসলে এতটা ভালো না, আমি একটু পরে আপনাদের সবগুলো চালিয়ে রান করে দেখাবো যে কীরকম সার্ভিস দেয় নর্মালি। যেটা তো একটা ডিসপ্লে দেওয়া রয়েছে, এটা নর্মালি যে আউটপুটটা রয়েছে অনেকেই বলে যেটা তিরিশ ওয়াট পর্যন্ত আউটপুট দিতে সক্ষম। আমি এখন পর্যন্ত টেস্টে সর্বোচ্চ পঁচিশ ওয়াট পর্যন্ত এটা আমি আউটপুট পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা এলইডি ইন্ডিকেটর শো করে নর্মালি, যেটা ফাইভ এটা ভোল্ট শো করে এবং কত ওয়াটে চার্জ হচ্ছে এবং এখানে অ্যাম্পিয়ারটা নর্মালি শো করে। এটা lightning port, type C port, micro port তিনটাতে অ্যাভেলেবেল। স্যামসাংয়ের অরিজিনাল একটা কেবল রয়েছে যেটার প্রাইস অনলাইনে দেখলাম যে বারো ডলার রয়েছে। অনলাইনে বলতে ইন্টারন্যাশনাল প্রাইস বারো ডলার এবং এটা type C to type C P D hundred percent super fast charging এটা সাপোর্ট করে। সো এটা হচ্ছে অরিজিনাল ফোনের একটা, এটা নিয়ে আসলে কম্পেয়ার করার মতো আসলে কোনো কিছু নেই, ভালো একটা ডাটা কেবল এটা নিঃসন্দেহে বলা যায়। নর্মাল একটা ব্র্যান্ডের, যেটা হচ্ছে itel X two into one, যেটা টু ইন ওয়ান মানে টাইপ সি রয়েছে এবং মাইক্রো রয়েছে। এটার কেবল লেন্থ মোটামুটি এক মিটারের মতো রয়েছে এবং কোয়ালিটির কথাটা যদি জাস্ট আমি বলতে যাই তাহলে সব কিছু মিলে মানে বলতে গেলে এটাতে টাইপ সি এবং মাইক্রো এবং এটাতে ছয় মাসের ওয়ারেন্টি রয়েছে, মানে ওয়ারেন্টি বলতে গ্যারান্টি আর কি। এটা ডাটা কেবল তো আর সার্ভিসিং করে দেওয়া পসিবল না, যেটা আপনাকে সরাসরি একটা রিপ্লেস করে দেওয়া হবে। এটা সবচাইতে ইন্টারেস্টিং বিষয়। যে কেবলটা রয়েছে এটা হচ্ছে নর্মাল একটা আরজিবি কেবল এবং এটার যে কানেক্টরটা রয়েছে এখানে টাইপ সির কানেক্টর, এটা চাইলে মুভমেন্ট করা যায়। মানে আমার ডাটা কেবলের কালেকশন যেগুলো আমি আপনাদের সবগুলো বললাম। সো এখন ডাটা কেবলগুলো আমি আপনাদের রান করে দেখাবো। সেট আপ করার পরে এত হিবিজিবি দেখা যাচ্ছে যে অনেকগুলো ডাটা কেবল, প্রায় বলতে গেলে ছয়টার মতো কেবল নর্মালি এখানে সেট আপ করা হয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে চার্জিং একটি স্টেশন যেটা ক্রিয়েটিভ ব্র্যান্ডের। এটা যদি কেউ কিনতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, চাইলে আপনারা গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে দোকান, পাইকারি দামে এটা সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা কিনতে পারবেন। এটাতে টোটাল আটটা ডিভাইস আপনারা কানেক্ট করতে পারবেন, এটা থেকে চল্লিশ ওয়াট আপনারা আউটপুট পাবেন। যে ডাটা কেবলটা, সে আরজিবি ডাটা কেবলটা মুভমেন্ট করে। এটা আসলে নর্মালি নাইট মোডে কিন্তু সবচাইতে বেশি সুন্দর দেখা যায়। এরকমভাবে যদি এটা আপনারা যদি সেট আপ করে দেন তাহলে আপনার দেখা যাবে যে এটা যে কোনো সময় আপনারা এদিকে এদিকে আপনারা মুভমেন্ট করতে পারবেন, ডিসকানেক্ট কখনো হবে না। সো এই বিষয়টার জন্য এই চার্জিং কেবলটা আসলে নর্মালি আমার কাছে একটু ভালো লেগেছে, যেটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, যেটা প্রায় আমার আড়াইশো টাকার মতো পড়েছিল এবং দেখতেও ভালো লাগে। তবে প্লাস্টিক বিল্ডের আসলে কতদিন লাস্টিং করবে এটা আসলে বলা যায় না, বিভিন্ন সময় বিভিন্ন কালার নর্মালি প্রোভাইড করে থাকে। তবে নাইটে এটাকে দেখলে আসলে খুবই ভালো লাগে। আইটেলের এক্স টোয়েন্টি ওয়ান দুইটা, যেটা টাইপ সি এবং মাইক্রো দুইটা পোর্টই রয়েছে, ছয় মাস গ্যারান্টি। এটারও টাইপ সির যে চার্জিংয়ের যে পোর্টটা রয়েছে এটারও কোয়ালিটি কিন্তু ভালো বলা যায় এবং ফাস্ট চার্জিং এই নর্মালি নেয়, যেটা ওয়ান পয়েন্ট সিক্সটি ফাইভ প্রায় বলা যায় যে চোদ্দো ওয়াট আউটপুটে এখন বর্তমানে ফোনটি চার্জ হচ্ছে এই মুহূর্তে, Redmi nine power phone. So এটার কোয়ালিটিটাও আমার কাছে অনেকটা ভালো লেগেছে এবং এটা ছয় মাস যেহেতু গ্যারান্টি রয়েছে, আইটেলের এখানে ব্র্যান্ডিং করা রয়েছে যে ডিসপ্লে সহ, মানে এটা লাইটিনিং পোর্ট হয়, মাইক্রো হয়, টাইপ সি হয়, তিনটা পোর্টে আপনারা পাবেন। এবং এটা আসলে নর্মালি কয়েকটা অ্যাঙ্গেল থেকে দেখা যাচ্ছে, এখানে কিন্তু কোনো বোল্ট আপ ডাউন নেই, বোল্টটাই শুধুমাত্র লেখা উঠতেছে। যখন আমি ফোনের সাথে কানেক্ট করব তখনই আসলে এখান থেকে ইন্ডিকেটর দিতে থাকবে যে কত ওয়াটে ফোনটা চার্জ হচ্ছে এবং কত অ্যাম্পিয়ারে ফোনটা চার্জ হচ্ছে, বোল্ট কত আছে, এটা আসলে শো করবে। এটার একটা ফিচার রয়েছে, এটা মোটামুটি মার্কেট আপনার পাঁচশো টাকার মধ্যে আশেপাশে এটা পেয়ে যাবেন এবং এটাও কিন্তু মোটামুটি বলা যায় যে ফাস্ট চার্জিং সাপোর্ট করে প্রায় এবার পঁচিশ ওয়াট পর্যন্ত এবং ভালো একটা সার্ভিস এই ডাটা কেবল থেকে পাবেন লং লাস্টিংয়ের জন্য। কি ব্র্যান্ডের এটা হান্ড্রেড ওয়াট বলতেছে এবং এখানে একটা ডিসপ্লে রয়েছে আড়াইশো টাকার মতো হান্ড্রেড ওয়াট। এটা আসলে আমার বিশ্বাস হয় না, এটা আমি সর্বোচ্চ পঁচিশ ওয়াট পর্যন্ত চার্জ করেছি, এর বেশি এখন পর্যন্ত কখনো আমি যেতে পারিনি। সো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু P D charging, type C to type C, এখানে টাইপ সির যে পোর্টটা রয়েছে এটা নর্মালি কনভার্ট করা রয়েছে। নাইন ওয়াটে বর্তমানে চার্জ হচ্ছে, টেন এবং টুয়েলভ পর্যন্ত বন্ধ করে দিলে নর্মালি এই ফোনটা নাইন পাওয়ারটা চার্জ হয়। তবে এটা পঁচিশ ওয়াট পর্যন্ত আমি এখন পর্যন্ত আউটপুটটা পেয়েছি, এর বেশি কিন্তু আমি আর কখনো পাইনি। তবে হান্ড্রেড ওয়াট ওরা ক্লেম করতেছে। আর এটা ডিসপ্লের সাইজটা আসলে কোয়ালিটিটা এতটাও যে ভালো এরকমটা না, আমার মানে খুব একটা যে পছন্দ হওয়ার এরকমটা আসলে এই কেবলটা আসলে পছন্দের লিস্টে নেই এবং এটা খুব একটা যে লং লাস্টিং করবে বিষয়টা কিন্তু এরকমটাও না। হাজার টাকার উপরে একটা ডাটা কেবল, আমার পছন্দের একটা ডাটা কেবল, লেন্থ রয়েছে দুই মিটারের মতো এবং কেবল অনেক শক্তপোক্ত। এটাতে বললামই তো আপনাদের, এই হলো বাসুসের কেবলটা, এটা সিক্সটি সিক্স ওয়াটের ইউএসবি টু টাইপ সি এবং এখানে প্রফেশনাল একটা ডিসপ্লে দেওয়া রয়েছে। Hundred percent genuine, normally fast charging support করে, যেটা আমি আপনাদের আগেই বলেছিলাম। দেখতে পাচ্ছেন এইট সেভেন এরকম। আর এটা কিন্তু ইউএসবি পোর্ট থেকে নর্মালি চার্জটা হচ্ছে এবং ওয়ান পয়েন্ট সেভেন থ্রি যেটা আপনার এখানে দেখতে পাচ্ছেন শো করতেছে। সো এটা আমার একদম পছন্দের লিস্টে, মানে এটা দিয়ে আমি চাইলে যে কোনো সময় যে কোনো ডিভাইস চার্জ করতে পারি, কত ওয়াটে চার্জ হচ্ছে সেটাও দেখা যায়। সুপার ফাস্ট চার্জিং এবং কেবল চার্জটা অনেক শক্ত, শক্ত বলতে একদমই শক্ত, মানে সহজে কিছু হবে না। আছেন নর্মালি মার্কেটে আপনারা ব্র্যান্ডের যে ডাটা কেবলগুলো সেল হয় বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে সেগুলো দেখতে পারেন, অথবা ইউগ্রিন একটা ব্র্যান্ড রয়েছে এরকম, এই ইউগ্রিন ব্র্যান্ডের ডাটা কেবলগুলো আপনারা ট্রাই করতে পারেন, এগুলো অনেক দিন পর্যন্ত লাস্টিং করে এবং ইউগ্রিন ব্র্যান্ডের ডাটা কেবল এর চেয়ে বাসুসের চাইতে আরও অনেক বেশি দামি। সো ভিডিওটি এ পর্যন্ত, এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও ভিডিও দেখার জন্য।